আসসালামু আলাইকুম ফ্রেন্ডস তো আমরা চলে আসলাম পিয়ন্তিকা ফেব্রিক্স এটা আমাদের শপ শপের ঠিকানা এখানে দেওয়া আছে দুই বাই ছিষট্টি স্টান মল্লিকা শপিং কমপ্লেক্স তৃতীয়তলা তলা তো তো আজকে শুরুতে যে কালেকশনগুলো থাকছে সেগুলো কিন্তু শিফন ওনার কিছু নতুন ডিজাইন লোন চলে এসেছে তো এর আগেও কিন্তু আমরা শিফন ওনার ড্রেস প্রিন্টেড যেগুলো আর কি কোনো রকম কাজ হবে না সেই টাইপের ভিডিও দিয়েছিলাম তা আপনারা বলেছিলেন আরও নতুন নতুন কিছু ডিজাইনের ভিডিও দিতে তো নতুন কিছু আরও ডিজাইন চলে এসেছে তাই আমিও ভিডিও করতে চলে আসলাম তো কথা না বাড়িয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো এখান থেকে হচ্ছে গলার কাজটা কাপড়ের বহরটা কিন্তু বিশাল বড় দেওয়া আছে এটা হবে নিচের প্যানেল কাপড়টা কিন্তু একদম সফট কাপড় ব্যাকসাইডটা আচ্ছা এটা হচ্ছে আপনার ব্যাক সাইড কাপড়ের মানে কামিজের যে ব্যাক সাইড থাকছে সেটা হচ্ছে এটা এখানে ফুল স্লিপের কাপড় দেওয়া আছে এটা হবে হাতা হাতার কাপড়টা এটা দেওয়া আছে তো চলুন সালোয়ার আর ওড়নাটা দেখব এটা হচ্ছে আপনার সালোয়ার কটন সালোয়ার ওড়নাটা শিফন ওড়না এটা হচ্ছে আপনার ওড়না শিফন ওড়না ওড়নাটা কিন্তু একদম সফট খুব সুন্দর ওড়না আর একদম সফট ওড়না ডিফরেন্ট অন্যগুলো ওনার কাপড়টা ওনার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার তো প্রাইস সে আগের প্রাইস দিয়ে একদম বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস সারা বাংলাদেশে অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি করে থাকি আর অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে আপনাকে অবশ্যই বিকাশ করতে হবে কারণ বিকাশ ছাড়া কোনোরকম অর্ডার কনফার্ম করা হয় না তো এটা হচ্ছে পেস্ট কালার পেস্ট কালারটা দেখুন এত সুন্দর একটা কালার মাথা নষ্ট করার মতো একটা কালার পেস্ট কালারটা কিন্তু খুবই চমৎকার ওয়াও একদম ডিফারেন্ট ভিউয়ার্স কালারটা দেখুন নিচের কম্বিনেশনটাও খুবই চমৎকার এটা হচ্ছে নিচে কালো আর উপরে এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্ট আর এই ব্ল্যাক অ্যান্ড পেস্ট কালারগুলো কিন্তু রেয়ার এগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না তো ব্যাক কাজটা আমরা দেখবো এটা হচ্ছে ব্যাক যে প্রিন্ট আচ্ছা সেম একদম সেম করা আছে আর এটা হচ্ছে হাতের কাপড় এখানে দেখেন লিখা আছে কারিজমা কারিজমা লিখা আছে সুইজ লন কালেকশন লিখা আছে এটা হচ্ছে প্যান্ট কটনের প্যান্ট দিয়ে আছে আর এটা হচ্ছে দুপাট্টা দুপাট্টাটা কিন্তু একদম সফট আর খুবই সুন্দর একটা প্রিন্ট অন্য প্রিন্টটা কিন্তু খুবই চমৎকার ফ্লাওয়ার প্রিন্ট করা পুরোটার মধ্যেই একদম ডিফারেন্ট ফ্লাওয়ার প্রিন্ট করা তো এই ড্রেসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা আর দুই আর যারা একসাথে মানে আপনারা একসাথে যারা পাঁচ পিস কিংবা ছয় পিস এরকম অর্ডার করবেন ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি তো স্ক্রিনশট দিয়ে এখনই পাঠিয়ে দিন স্ক্রিনে এই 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 নাম্বারে তো মেজেন্ডা কালার কিংবা চন্ড্রি প্রিন্ট যারা কালেকশন খুঁজতেছেন কালারটা হবে ম্যাজান্ডা প্রিন্ট হবে চন্ড্রী প্রিন্ট তাদের জন্য কিন্তু এটা একদম স্পেশাল একটা ডিজাইন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর চন্ড্রী প্রিন্টের মধ্যে পুরো জামার লুকটা হচ্ছে এইটা আচ্ছা ব্যাক কেমন হবে চলুন দেখিনি আমরা এটা হচ্ছে ব্যাক পোষণ ব্যাক পোষণটাও আপনার এরকম চণ্ডীর মধ্যে চন্ডী প্রিন্ট করা আছে এখানে এটা হচ্ছে হাতা এটা হচ্ছে হাতা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জমজম ডিজিটাল এখানে জমজম ডিজিটাল সুইজ লোন কালেকশন লিখা আছে আর এটার অন্যটা হচ্ছে এইটা সফট আর বিশাল বড়ো সাইজের অন্য হওয়ার কারণে এগুলো অন্যগুলো একদম সফট তো ভিউর্স মাত্র চার থেকে পাঁচ পিস কিংবা পাঁচ থেকে ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আর ড্রেসের প্রাইসের দাম হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস রকম দামাদামি সুযোগ নেই দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলুন এখনই খুব দ্রুত এটা হচ্ছে কিন্তু ব্ল্যাক এখন যেটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পার্পল বল প্রিন্টের মধ্যে ওপরের সাইডটা হচ্ছে বল প্রিন্ট করা এখান থেকে গলার কাজ অল ওভার আর নিচে ডিজাইনটা হচ্ছে এটা দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে কারিজমা কারিজমা লিখা আছে এগুলো মানে খুব চমৎকার প্রিন্ট চমৎকার ডিজাইন আচ্ছা ব্যাক পোষণটা দেখবো আমরা ব্যাক মধ্যে কিন্তু আপনার এই ডিজাইনটা আছে সেম ডিজাইনটা ব্যাক হবে আর এটা হচ্ছে হাতা দুইটা হাতার কাপড় দিয়ে আছে হাতার ডিজাইনটাও সুন্দর এটা হচ্ছে কিন্তু প্যান্ট এটা দোপাট্টা জাম কালার দোপাট্টা মানে বেগুনি কালার যেটা সেই কালার দোপাট্টা দেওয়া আছে দোপাট্টার প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর ফ্লাওয়ার প্রিন্ট করা বল প্রিন্টের সাথে তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনি পাঠিয়ে দিতে পারেন ইমো হোয়াটসঅ্যাপ দুটো দেওয়া আছে আর একদম বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস দেরি না করে কিন্তু দ্রুত অর্ডার করে ফেলুন যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত প্রোডাক্টটি পেয়ে যাবেন আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে বিকাশ করতে হবে বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না ডেলিভারি চার্জটুকু বিকাশ করতে হবে ফুল পেমেন্ট নয় এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে আপনার ফিরোজার সাথে বিস্কিট কালার যে ডিজাইনটা এখান থেকে গলার কাজ পুরোটা এরকম অল ওভার নিচের প্যানেলটা নিচের যে প্যানেলটা সেটা কিন্তু আপনার শেড হবে চণ্ডী ডিজাইন ওপরটা এইরকম ফ্লাওয়ার আর নিচেরটা হচ্ছে আপনার চণ্ডী তো দুই রকম ডিজাইন দেওয়া আছে আর এখানে কিন্তু আপনার এই যে লেখা আছে কারিজমার তো চলুন ব্যাক পোষণটা দেখব ব্যাক পোষণটাও সেম এটা হচ্ছে ওপরে আর এটা হচ্ছে আপনার নিচে এটা হচ্ছে প্যান্ট স্লিপটা কিন্তু এরকম হবে স্লিপসটাও খুবই সুন্দর এটা হচ্ছে হাতার কাপড় এটা হচ্ছে ওড়না একদম সফট ওড়না আর বিশাল বড় ওড়না তো ভিউ দেখতে দেখতে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখে ফেললাম তো এখনও যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন কারণ আমাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখলে এই টাইপের প্রতিদিন সুন্দর সুন্দর ড্রেসের ভিডিওগুলো আর কম প্রাইসে পেয়ে যাবেন আর সারা বাংলাদেশে কিন্তু আমরা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি আপনি কিন্তু অর্ডার করে ফেলতে পারেন আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি খুব দ্রুত নিয়ে নিতে পারেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন এখনই তো সুপার হিট একটা ডিজাইন ছোট ছোট প্রিন্টের মধ্যে এখান থেকে হচ্ছে গলার কাজটা ওপরের থেকে হবে গলার কাজ আর পুরো কামিজের লুকটা হচ্ছে এইটা এইটা হবে নিচে আপনি একটু খেয়াল করলে দেখবেন এখান থেকে মানে এই যে মাঝ বরাবর এখান থেকে হবে গলার কাজ দুইটা ফুল আছে দুই পাশে থাকবে এটা হবে পুরো কামিজের নিচের প্যানেলটা ব্যাকসাইডটা দেখি এটা হচ্ছে ব্যাকসাইড একদম ছোট প্রিন্ট যারা পছন্দ করেন তাদের জন্য এটা এটা হচ্ছে আপনার হাতা হাতার কাপড়টা এটা হবে এটা হবে কটন সালোয়ার আর এটা হচ্ছে আপনার দোপাট্টা একদম শিফন অন্যা সফট এবং বড় অন্যা কালারফুল একটা অন্যা সাথে কামিজের হাতায় যে কাজ দেওয়া আছে তার সাথে ম্যাচ করে অন্য ডিজাইনটা দেওয়া আছে তো অর্ডার করে ফেলুন এখনই মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাঁচ থেকে ছয় পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ তাদের জন্য সম্পূর্ণ ফ্রি দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের ওপেন আছে এই নম্বরে তো বাসন্তী কালার বাসন্তী কালার ডিজাইনটা কিন্তু ওয়াও মাথা নষ্ট করে দেবে এত সুন্দর একটি কালার যারা একটু বাসন্তী কালার পছন্দ করেন তাদের জন্য এই লুকটা কিন্তু খুবই চমৎকার আর এইখান থেকে গলার গাছটা আর দুইটা প্রিন্ট দুইটা কাঁধের উপরে পড়বে ডিজাইনটা কিন্তু এরকম হবে এখানে মাঝখান থেকে হচ্ছে গলার ডিজাইনটা একদম সুপার ডুপার একটা কালেকশান ব্যাকসাইডটা দেখব এটা হচ্ছে আপনার ব্যাকসাইড মানে ব্যাক সাইডের যে পোষণটা সেটা হচ্ছে এইটা হবে এটা হচ্ছে স্লিপস এটা স্লিপসের কাপড়টা দেওয়া আছে এখানে তো প্যান্ট হচ্ছে ইয়েলো কালার প্যান্ট কটন প্যান্ট আর দোপাট্টাটা কিন্তু শিফন দেখতে পাচ্ছেন যেগুলো পিওর অন্য একদম ডিজিটাল প্রিন্টের সুন্দর পিওর অন একদম সফট অন্নাগুলো কিন্তু এগুলো তো ভিয়ার দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন এখনই কারণ স্টক সীমিত আপনার এমনও আছে আপনার অর্ডার করতে করতে আপনার পছন্দের কালারটি শেষ হয়ে যেতে পারে তো খুব দ্রুতই আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আর স্ক্রিনশট নেওয়ার সময় খেয়াল রাখতে হবে ড্রেসের স্ক্রিনশট নিতে হবে তো এটা হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট এখান থেকে হচ্ছে নিচের কাজটা আর এই ফুলটা কিন্তু পদ্ম ফুল এখান থেকে গলার কাজটা দেওয়া আছে এটা গলার ডিজাইন পুরোটা এরকম অল ওভার হবে কাজটা নিচ পর্যন্ত পদ্ম ফুলের একটা চমৎকার লুক দেওয়া এখানে ব্যাক সাইডটা হচ্ছে এইটা একটা ফুল দেওয়া আছে ব্যাক সাইডটা এরকম নিচে একটা ফুল দেওয়া আছে খুব সুন্দর গুছালো একটা এলোমেলো প্রিন্ট না গুছালো একটা প্রিন্ট এটা হচ্ছে স্লিপস স্লিপসের কাজটাও খুবই সুন্দর এটা হচ্ছে প্যান্ট কটন প্যান্ট আর দোপাটাটাই হচ্ছে এইটা ভিউয়ার্স এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে অনেক আছে তাছাড়া ইন্ডিয়ান যে গঙ্গাগুলো সেগুলোও আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে আপনারা চাইলে সেখান থেকেও আমাদের ড্রেসের ভিডিওগুলো দেখে আসতে পারেন যারা কম বাজেটে ভালো মানের ড্রেস খুঁজতেছেন গিফটের জন্য তাদের জন্য কিন্তু আমাদের চ্যানেলে ধামাকা ধামাকা কিছু ভিডিও আছে আপনারা একটু কষ্ট করে চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন আমাদের চ্যানেলের নাম হচ্ছে ভুবন বিড়ি ভুবন বিডি কিংবা আপনি যে ভিডিওটা দেখছেন এটা আপনার প্রোফাইলে চলে গেলে আপনি আমাদের চ্যানেলের লোগোটা পেয়ে যাবেন কিংবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই টাইপের ভিডিওগুলো কন্টিনিউ পেয়ে যাবেন তো আজকে এই পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন নেক্সট ভিডিও পাওয়ার এক পর্যন্ত ভালো থাকুন আসসালামু আলাইকুম পুরো ধুরা কিছু আজকে কালেকশন পেয়ে যাবেন আর এই কালেকশনগুলো কালেকশনগুলোর মধ্যে প্রাইসটা যে থাকবে প্রাইসটা কিন্তু আপনাকে পাগল করে দিবে এত সুন্দর একটা প্রাইস থাকবে তো পুরো প্রাইসটা শোনার জন্য কিন্তু আপনাকে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে হবে ভিউয়ার্স আর ড্রেসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই অর্ডারও করতে হবে তাহলে আপনি প্রাইসটা সুন্দর একটা প্রাইস পেয়ে যাবেন আর প্রাইসটা কাজে লাগাতে পারবেন তো চলুন দেরি না করে কিন্তু কাজে লাগিয়ে দিচ্ছি তো এইটা হচ্ছে নিচের প্যানেলটা ড্রেসটা কিন্তু সুতি কাতান হবে সুতি কাতানের যে কালেকশনগুলো এখান থেকে গলার কাজটা হবে কাপড়গুলো কিন্তু বিশাল বড় দেখতে পাচ্ছেন হাতার কাপড় আলাদা দেওয়া আছে ব্যাক পোষণটা একটু দেখবো এটা হচ্ছে ব্যাক পোষণ আপনার সেম করেই হালকা হালকা যে সুতার কাজগুলো যেগুলো দেওয়া থাকে কাতান সেগুলো দেওয়া আছে তা চলুন সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব ভিউয়ার্স কালারগুলো কিন্তু চমৎকার কালারটা কিন্তু পার্পেল কালার দেখতে পাচ্ছেন যে বেগুনি কালার ড্রেস যারা অনেকে খুঁজেন যে ভাইয়া বেগুনি কালার ড্রেস হবে কি না আর এটার সাথে কিন্তু ব্ল্যাক কম্বিনেশন প্যান্ট প্যান্টটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কম্বিনেশনের ড্রেস আর এটা হচ্ছে দোপাট্টা দোপাট্টাটা দেখুন ব্ল্যাক এবং পার্পল কম্বিনেশনের দোপাট্টাটা কিন্তু ওয়াও একেবারে মাথা নষ্ট করার মতো একটা কম্বিনেশন তো এই কম্বিনেশনের ড্রেসগুলো কিন্তু সব সময় সুন্দর হয় যারা অনেকেই খুঁজতেছেন যে ভাইয়া ব্ল্যাক পার্পেল কম্বিনেশনের কিছু ড্রেস আমরা দেখতে চাই কিংবা ভিডিও দেন কিংবা এই টাইপের ড্রেস পেলে আমি নিতাম তো তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো চলে এসেছে দেরি না করে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন তো অর্ডার করার জন্য যেটা করতে হবে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দিয়ে আছে এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি খুব সহজেই প্রোডাক্টটি অর্ডার করে ফেলতে পারবেন আর সারা বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারি করে থাকি হোম ডেলিভারিও দিয়ে থাকি আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন তো চলো নেক্সট একটা কালার দেখবো তারপরে প্রাইসটা বলবো অ্যাশ কালার কালারটা কিন্তু অ্যাশ যেটা ছাই কালার বলতে পারেন এইরকম কালারের মধ্যে এটা হচ্ছে নিচের প্যানেল আর গলার কাজটা হচ্ছে এইটা তো গলার কাজটা কিন্তু অসম্ভব সুন্দর প্রিন্টটা দেখুন গলার প্রিন্টটা কিন্তু খুবই ডিফারেন্ট একদম ডিফারেন্ট একটা আর পুরো বডির মধ্যে এরকম ছেটা ছেটা কাজ আছে তো ব্যাক কিন্তু সেম কাজটা দেওয়া আছে এই যে ব্যাক আপনার সেম কাজটা দেওয়া আছে এখানে ফ্রন্ট আর ব্যাকে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে তো চলুন এই ড্রেসের সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব এটা হচ্ছে সালোয়ার অ্যাশ কালার সাথে অ্যাশ কালার সালোয়ার দেওয়া আছে এখানে আর ওড়নাটা কিন্তু আপনার দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওড়না তো ওনার কম্বিনেশনটা কিন্তু দেখছেন ওপরের দিকে হচ্ছে আপনার মিষ্টি কালার নিচে হচ্ছে অ্যাশ কালার তো মিষ্টি অ্যাশ কম্বিনেশনের মধ্যে চারিদিকে কিন্তু আপনার টার্সেল লেসটা দেওয়া আছে এই যে এখানে টার্সেল লেসগুলো দেওয়া আছে এক কথায় অসম্ভব সুন্দর ভিউয়ার্স দেরি করলে কিন্তু লেট হয়ে যাবে হ্যাঁ তো দেরি না করে কিন্তু যেই যেই ডিজাইনটা আপনাদের পছন্দ হয় সেটা কিন্তু অর্ডার করে ফেলুন প্রাইস কিন্তু মাত্র এক টাকা আর এটা ফিক্সড প্রাইস রকম দাম দামাদামি সুযোগ নেই তিন থেকে চার পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি কোনো রকম ডেলিভারি চার্জ দিয়ে লাগবে না আর অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য দুশো টাকা বিকাশ করতে হবে কারণ বিকাশ ছাড়া কোনো রকম অর্ডার কনফার্ম করা হয় না চলুন আরেকটা কালার দেখে দেবো আমরা ব্ল্যাক কালার ব্ল্যাক কালার ওয়াও এটা হচ্ছে নিচের প্যানেল ব্ল্যাক কালারের সাথে কিন্তু দেখতেই পাচ্ছেন গোল্ডেন সুতোর কাজ এত সুন্দর লাগছে ভিউার্স তো যারা একটু গায়ের রঙ ফর্সা অনেক রকম ফর্সা যারা খুবই দেখতে খুবই চমৎকার তাদের জন্য কিন্তু এই কালারগুলো খুবই চমৎকার তো ব্ল্যাক কালার ড্রেসের সাথে কিন্তু এগুলো বানিয়ে পড়লে খুবই সুন্দর দেখায় তো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারেন সুতি কাতান যেহেতু এগুলো সব রকম ওয়েদারেই পরা যায় গরম শীত সব রকমই পড়তে পারবেন তো এখান থেকে গলার ডিজাইনটা দেখতে পাচ্ছেন পুরোটা এরকম অল ওভার হবে নিচের প্যানেলটা হচ্ছে এইটা তো ব্যাক পোষণও আপনার সেম করে এই কাজটা দিয়ে আছে এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল তো চলুন এটার সাথে যা যা থাকছে আমরা সেটা দেখে নিব এটার সাথে ক্যাপ কিন্তু পাচ্ছেন আপনারা রেড কারণ অন্য আপনার রেড কম্বিনেশান দেওয়া আছে এই কারণে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে তো মাথানো ঘুরে যাবে ভিউর এত সুন্দর ডিজাইন কম্বিনেশন দেখুন আর কেউ দিতে পারবে না এই ব্ল্যাক কম্বিনেশনের সাথে রেড কম্বিনেশন ড্রেস কিন্তু আমার মনে হয় না কেউ দিতে পারবে তো আপনারা হয়তো খুঁজে খুঁজে দেখতে পারেন কিন্তু পাওয়া খুব কষ্ট হয়ে যাবে তো এটা হচ্ছে মূল ড্রেসটা প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি মাত্র এক টাকা তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে কিন্তু ফ্রি আপনারা পেয়ে যাচ্ছেন তো যদি দেরি করেন তাহলে আপনারা দেরি করতেই পারবেন কিন্তু অর্ডার করতে চাইলে নিতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনশট দিয়ে দিতে হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন এই নম্বরে পাঠিয়ে দেবেন আর আপনি যদি আমাদের চ্যানেলটা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন দ্রুত কারণ ড্রেস আপনি পরে নিতেই পারেন এখন নেন কিংবা পরে নেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে কী হবে এই টাইপের ড্রেসের ভিডিও সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমরা প্রতিদিন ছেড়ে থাকি আপনারা কিন্তু আমাদের ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যাবেন আর নয় মার্কেটে শপিং মলে ঘোরাঘুরি এবার কেনাকাটা করুন তাড়াতাড়ি পিয়ন্তিকা ফেব্রিক্স স্টার মল্লিকা স্টার্ন মল্লিকা থেকে কেনাকাটা করুন আপনার পছন্দের ডিজাইন এবং ড্রেস প্রত্যেকটা ডিজাইনের প্রতিটি সুন্দর সুন্দর ডিজাইনের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে পিয়ন্তিকা ফেব্রিক্স আসলে আপনার এই টাইপের ড্রেসের ভিডিও কিন্তু সবসময় পেয়ে যাবেন আর ড্রেসগুলোও পেয়ে যাবেন অ্যাভেলেবেল আছে এখন যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু ব্লু কালার এখান থেকে গলার কাজটা পুরোটা এরকম অল ওভার তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের ডিজাইন এবং কোন ড্রেসটা আপনি নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন কালারটা ব্লু কালার কিন্তু বলে দিয়েছি তো সালোয়ার আর ওড়নাটা আমরা দেখব এই ড্রেসের সালোয়ার অন্যটা কেমন হবে এগুলো কিন্তু পিওর সুতিকারতান প্রাইস কিন্তু মাত্র এক টাকা আর তিন থেকে চার পিস একসাথে অর্ডার করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি যেহেতু আপনারা পেয়ে যাচ্ছেন আমরা সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এটা হচ্ছে ওড়না ওনার কাজটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন অবশ্যই অর্ডার কনফার্ম করার জন্য স্ক্রিনশট পাঠাতে হবে স্ক্রিনশট ছাড়া কিন্তু ড্রেসের কালার এবং ডিজাইন আমরা বুঝতে পারবো না এটা হচ্ছে অন্যটা হ্যাঁ তো অর্ডার করে ফেলুন যেটা আপনার পছন্দ যে ড্রেসটা আপনি নিতে চাচ্ছেন হয়তো আপনি কিছুদিন পর নিতে পারবেন এখন যদি অর্ডার করেন তাহলে কিছুদিন পর আপনার কালেকশনগুলো নাও থাকতে পারে এখন হয়তো আপনি ভিডিও পাওয়ার সাথে সাথে অর্ডারটা করলে আপনি ড্রেসের মানে ড্রেসগুলো আপনি পেয়ে যাবেন তো এক হাজার পঞ্চাশ টাকায় চলুন আরেকটা নতুন ডিজাইন দেখে নেব তো এটা কিন্তু আরেকটা ওয়াও ডিজাইন হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু কালারটা হচ্ছে আপনার মেরুন কালার যারা মেরুন কালার দেখতে চান তাদের জন্য কিন্তু এটা খুবই সুন্দর হবে এখান থেকে গলার কাজটা পুরো জামাটা কিন্তু এরকম হবে অল ওভার নিচের প্যানেলটা দেখুন এটা কিন্তু নিচের প্যানেল এটাকে যখন এইভাবে সুন্দর করে কাটওয়ার্ট করে দিবে তখন এটা অনেক সুন্দর দেখা যাবে হ্যাঁ এটা কিন্তু নিচের প্যানেল থাকবে আর প্যানেলের ডিজাইনটা কিন্তু একদম ডিফারেন্ট যেহেতু এগুলো সুতি কাপড় সুতি সুতিকাতার সেহেতু আপনি এটা সব রকম ওয়েদারে সব রকমভাবেই পরা সম্ভব পড়তেও পারবেন একদম ডিফারেন্ট আর এগুলো প্রাইস যেহেতু আগে ছিল আপনার আঠারোশো টাকা দুই টাকা আর এগুলো স্টানমল্লিকা থেকে পিয়ন্তিকা ফেব্রিক্স থেকে আমরা মাত্র দিচ্ছি এক টাকা পঞ্চাশ আর একশো পার্সেন্ট রং কস গ্রান্টি এবং আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো কিন্তু খুবই চেক করে ভালোভাবে দেয়া হয় প্রতারণা কিংবা প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই আপনাদের হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা দেখতেই পাচ্ছেন গোল্ডেন কম্বিনেশন মানে বিস্কিট কম্বিনেশনের সাথে মেরুন কম্বিনেশন হ্যাঁ এরকম হবে অন্যটা কিন্তু খুবই সুন্দর তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালেকশনটি ভিউয়ার্স অর্ডার করে ফেলতে ভুলবেন না আর যারা ঢাকার মধ্যেই কেনাকাটা করেন তারা চাইলে আমাদের শপে চলে আসতে পারেন আমাদের শপের ঠিকানাটা শুরুতেই দিয়েছে ভিডিওর স্টার মল্লিকা পিয়ন্তিকা ফেব্রিক্স দুই বাই ছেষট্টি আমাদের শপের ঠিকানা আর অবশ্যই যারা ভিডিও কন্টিনিউ দেখছেন কিংবা আমাদের ভিডিওগুলো দেখেন তারা আমাদের ভিডিওগুলো দেখার পরে লাইক দিতে ভুলে যান আর সাবস্ক্রাইব করতে ভুলে যান অবশ্যই একটু কষ্ট করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর আমাদের ভিডিওর কন্টেন্টগুলো কেমন লাগছে আপনার মূল্যবান তথ্যগুলো জানিয়ে দেবেন তো আজকে এই পর্যন্তই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম